পিউ দেখুন রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। আজকে তো এই ইউনিফর্ম। পিউ পাঁচ মিনিট বাকি আছে, হাতে দেখুন মোবাইল। আর স্কুলে যাওয়ার সময় যে কাপড়গুলোকে প্রেসে দিয়ে দিতে হবে। এখানে অনেক জামা কাপড় রেখেছি, সুতির জামা সব, প্যান্ট শার্টগুলো রেখেছি। তো পিউ এখন রেডি, পাঁচ মিনিট বাকি, ওই জন্য মোবাইল হাসছে, হাতে মোবাইল। আমি তাই ভিডিও করছি তাই কি। এখন যাই হোক বৃষ্টিটা হচ্ছে না। আর আবার মনিটরের বেচ দিয়েছে আলাদা, হ্যাঁ সেই বোর্ডিং চার্জের মনিটরে। তো পিউ রাইটিং ভালো, তার জন্য পিউকে দিয়েছে। যা রাইটিং ভালো বাচ্চাদের সেই জন্য দেয়, ঠিক করে যেন লিখতে পারে। চলুন এখন পিউ স্কুলে যাবে। আর যাওয়ার সময় এই যে জামা কাপড়গুলো কিন্তু দিয়ে যেতে হবে। প্রেস দোকান আমাদের নিচেই, ফ্ল্যাটের নিচে। আর সোফার দেখুন ওই যে কভারটা, মানে এই যে বালিশের মতন, তার পিছন সাইডটা কভারটা তখন পাওয়া যায়নি, আবার বড় করে দেবে আজকে। কারণ তখন গণেশ পুজো এমন চলছিল আর এমন সময় ছিল, মানে যতই ইয়েতেও সে তারা করতেই পারেনি বলার পরে। তো যাই হোক আজকে মনে হয় নিয়ে আসবে, তার মাপটা নিয়ে গেছে। বিছানা গুছোতে এসে এই দেখুন একটু পর্দাগুলোকে তুলে দিলাম, যেহেতু পর্দাগুলোকে ধুয়ে দেব। আর আমাদের এইখানে কিন্তু উজালা অনেক বেশি আসে, এত ছোট্ট খিড়কির মধ্যেও কিন্তু মানে জানালা, তার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর মানে উজালা আর খুব সুন্দর একদম বেডরুমটা। তো এখানে দেখুন সব একদম পর্দাকে খুলে নিচ্ছি, এগুলোকে কেচে নেব। আর এখানে যে পুজো হচ্ছে বা পুজো আসছে সাফ সাফাই করতে হবে, এটা কিন্তু না, যেহেতু আমাদের কর্তব্য একটা গৃহিণী হয়ে ঘরের বউ হয়ে তার কর্তব্য চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেশে দেশের বাইরে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আজকে একটু ভিডিওটা একটু দেরি করে শুরু করলাম, যেহেতু কাল খুবই শরীরটা খারাপ লাগছিল, কদিন ধরে খুবই মাথা যন্ত্রণা করছে, আর এত ওষুধ খাওয়ার সাথে মানে এতটা শরীর পুরো ক্লান্ত লাগছে। এক তো রাত দিন কাজ, যেটা আমরা সবসময় ভিডিও করতে আমি পারি না, কারণ একার হাতেই সব করতে হয়। আর মেয়েটা আছে বলে তবুও এটা ওটা করে, কিন্তু ও তো কলেজ এবার শুরু হবে, যেহেতু ওই টাকাটার প্রবলেম ছিল, তো টাকাটা এখন আমরা কলেজে বলে অনেক কিছু করে ওর অ্যাডমিশনটা করে দিয়েছি, কিন্তু টাকাটা ভরা হয়নি, আগেই ওর ফ্লাপ ফ্লাপ হয়ে গেছে। তো ফর্মটা তো ফ্লাপ হয়ে গেছিলো, আর এখনও ঠিক হয়নি, ওর জন্য একটু খুবই মনটা খারাপ লাগছে যে আজকে এত বড় বিপদে বাচ্চাটার, মানে আমরা টাইমের মতন কাজ তো করেছি, কিন্তু নিজেদের খারাপ লাগছে যে টাকাটা নিয়ে ওখানে গিয়ে বলতে হচ্ছে, আর টাকাটার জন্য সবারই খুবই মনটা খারাপ। তারপরে দেখতে দেখতে পুজো এসে গেল, পুজো সবাই কেনাকাটা তো শুরু হয়েই গেছে। আর আমাদের এবছর পুজো মনে হয় কেনাকাটি হবে না যতদূর, তবুও মেয়েদের বার্থডে পুজোর সময়, তো পিউর আর বড় মেয়ের কিন্তু দিওয়ালি দিকেই পড়ছে, আর পিউতে একদম দুর্গা পুজোর সময় পুরো পরীক্ষা শুরু। তো যাই হোক, পুজো মানে বাচ্চারা তো যাই হোক তো পড়বে, যাক না যাক, তো ওদের দেখি যদি আনা যায়, কিন্তু আমাদের এবার আনা হবে না। কারণ সত্যি কথা কি, যে টাকাটা প্রবলেম হয়েছে টোটালি আমাদের জিরো ব্যালেন্স হয়ে গেছে, একদম জিরো। তো এখন কিন্তু সংসার চালাতেই আমাদের সত্যি কথা যে খুবই কষ্ট হচ্ছে সংসার চালাতে। যাই হোক, সেসব আমরা এখানে কিন্তু ইউটিউবে মানে আমাদের ভালো খারাপ সবটা শেয়ার করি, আর যেটা সত্যি সেটা বলার জন্য কোনো মনে কিছু আসে না, কারণ জেনে জেনে কেউ তো কারো ক্ষতি এত বড় করে না। কারণ আমাদের ভাগ্যটাই এখন খারাপ চলছে সত্যিকারে। ওর বাবার আমার মানে কন্টিনিউ শরীর খারাপ চলছে, কন্টিনিউ শরীর খারাপ। আর তাও মানে এবছর দু হাজার পঁচিশ তো আরোই একদম খারাপ যাচ্ছে, খুবই কষ্ট লাগছে। এক তো ডাক্তার দেখাতে হচ্ছে, নিজেকে মনে হয় খুবই মানে কি বলবো। আর দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চাটার মন দেখে না খুব কষ্ট পাচ্ছি। তো যাই হোক, সেদিনকে এত মার্কস শুনে আমার মেয়েকে ট্রফি দিয়েছে। আপনারা কে কে দেখেছেন, অনেকে দেখেছেন, অনেকে হয়তো দেখেনি পুরো ভিডিওটা, তো কমেন্ট থেকেও বোঝা যায়। যাই হোক, কোনো অসুবিধা নেই। তো ওনারা শুনে খুব খুশি হয়েছে যে এত মার্কস। আর যেই বাচ্চা জল খেতে সময় পেত না, আজকে সে ঘরে বসে আছে। তো এখন কদিন ওর মনটা ভালো করার জন্য এক জায়গায় পড়াতে যাচ্ছে, ওরই মানে স্যার ডেকেছেন ওখানে পড়ানোর জন্য, মনটা ভালোর জন্য, ওর জন্যও যাচ্ছে। তো যাই হোক, পড়াশোনার কাজ কোনো ইয়ে খারাপ কাজ না। তো আজকে এই জন্য আমি ভিডিও করিনি। আর রান্না বান্না তো সবই হয়ে গেছে, পিউ স্কুলে যাবে, সঙ্গে থাকুন। তো সত্যি পুজোর জন্য আমাদের এবছর খুবই মনটা খারাপ, সবাই কিন্তু কেনাকাটি করছে আর আমাদের কিছুই মানে হচ্ছে না, মানে মনের তো কি, হাত তো খালি। কেনাকানি করার জন্য তো দুই দিনে কি দুদিনেই সব হয়ে যাবে, কিন্তু মনটা সত্যিই খারাপ। তাই আজকে একদম ভালো লাগছে না। পুজো পুজো এসে গেল, আজকে ঘর বাড়ি পরিষ্কার সব কিছু করবো বলে আমি পর্দারি সব কিছু ধোয়াধুয়ি করছি, কিন্তু পুজো যতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি সবই করি প্রত্যেক বছর, কিন্তু মনটা ভালো লাগছে না। সঙ্গে থাকুন, আজকে বেশি কাজ শেয়ার করছি না, আর কেউ স্কিপ করবে না প্লিজ, ভিডিওটা একটু দেখবেন, কিছুই ডলার জমছে না আমাদের। কত যে জামা কাপড় রোজে হচ্ছে বলার নেই।
একবার এখান থেকে তুলে বেডরুমে দিচ্ছি। আবার আমাদের এখানে কিন্তু জামা কাপড় শুকোতে তো অসুবিধে। আর এবার তো কাজ হচ্ছে সোসাইটিতে, এই সাইডটা পুরোটা পর্দা দিয়ে দেওয়া হবে, এরপরে তো অন্ধকার হয়ে যাবে ঘর, কেননা বাইরে থেকে সোসাইটির থেকে কালার হবে, কাজ করে তারপরে কালার করা হবে, তো ওর জন্য আমাকে আরও অসুবিধা হবে, অন্ধকার হয়ে যাবে। কি করার আছে, কিছু করার নেই, যে কোনো কাজ তো করতে হবে। আর আমাদেরও ঘরে কাজ করার কথা চলছে, কিন্তু এই যে সোসাইটি কাজ হচ্ছে হতে পারতো, কিন্তু এখন কাজটা করলে আবার নিজে যেগুলো প্রিয়জন কাজ করার আছে সেগুলো নিজেদের কাজ, তারপরে কালার তো আছে সেগুলো সব নিজেদের, আর সোসাইটির তরফ থেকে যেটা করার সেটা সোসাইটির তরফ থেকে করে। আমার বরের দেখুন ডিউটির কোম্পানির ইউনিফর্ম, এ দেখুন নাম লেখা আছে, কোম্পানির নাম আর একটা নম্বর, জিএফ নম্বর। সঙ্গে থাকুন, এখানে অনেক জামা কাপড় আছে, সব শুকনো করে আসবো। আর অনেকটা বেলা হয়ে গেছে, খাইনি, আমার একদম মাথা এত যন্ত্রণা হচ্ছে, কিছুই ভালো লাগছে না। একটু আগে বাবার সাথে কথা বলছিলাম, খুব পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছে। দেওয়া হয়ে গেছে, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। কত বাসন দেখেছেন, আর জামা কাপড়ে দেওয়া হয়ে গেছে। এই দেখুন পুরো বাসন। আজকে খুব সুন্দর রোদ হয়েছে বাইরে, কিন্তু খুব সুন্দর রোদ আজকে। বাচ্চাদের জন্য নাস্তা নিয়ে এসেছিলাম, দেখুন এই যে বাচ্চাদের যেগুলো দেবে না সেগুলো কিন্তু খেতে মন। তারপরে আমি একটু বাজারের দিকে চলে এলাম। আজকে কিন্তু মুদিখানার বাজার করার আমার ছিল, যেহেতু এই মাসে হয়ে গেল ন তারিখ, কিন্তু এখনও বাজার টাজার করা হবে, তার জন্য আমি ভাবলাম না আগে সবজি বাজার করে নিয়ে আসি। দেখতে দেখতে সেই দিকে চলে যাচ্ছি, এই যে সবজি দিকে। একটা মেয়ে হয়ে আমি রাত থেকে উঠে সংসারে বাচ্চাদের কাজ, ঘরের কাজ, স্কুলে যাওয়া ছাড়া, টিউশন আনা, টিউশন দেওয়া, তার মধ্যে যাবতীয় ঘরের কাজ সবটা মেনটেন্স করতে হয় টাইম মেনে। কারণ টাইম মেনে না করলে কিন্তু তাহলে এদিক ওদিকে করলে কোন কাজটা আগে করতে হবে আমি আগে ওটাই করি। দেখতে দেখতে এখানে কি দেখছি বলুন তো, এই দেখুন বাঙালি সেই গাঁউটি সবজি আমাদের মুম্বাইতে। আমি কলমি শাক দেখছিলাম, পাশে পাট শাক, সব রকমের শাক, মোচার ফুল সব ছিল, থোড় আর ফল। ঘরে কিন্তু ফল আছে, পেয়ারা আছে, বেদানা আছে, কলা আছে। আর এখানে বেগুন নিচ্ছিলাম ভর্তার জন্য। রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি আর বেগুনের ভর্তা করেছিলাম। দেখুন পর্দাও লাগিয়ে নিয়েছি। শুভরাত্রি।